সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচিত বিষয় হইল এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সেফ এক্সিট। এই সরকারের উপদেষ্টারা ইতিমধ্যেই লেয়াজু করে ফেলেছে, কেউ কেউ এমন কথা বলছেন তাদের পাসপোর্ট জব্দ করে ফেলা উচিত, কেউ কেউ এমনটাও বলছেন। এমনকি গোপনে শেখ হাসিনার সঙ্গেও নাকি কোনো কোনো উপদেষ্টা যোগাযোগ করছেন, কেউ কেউ এমন অভিযোগ কিংবা এমন গুঞ্জনও ছড়াচ্ছেন, এমন গুজবও ছড়াচ্ছেন। তবে সর্বশেষ Sarjis Alam, জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক বা সংগঠক যিনি Sarjis Alam অভ্যুত্থানের অন্যতম নেতা, তিনি এমন একটি কথা বলেছেন যেটা আসলে উপদেষ্টাদের জন্য খুবই মর্মাহত হওয়ার মতো এবং তাদের জন্য ভাবনার মতো বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কেননা তিনি এমন একটি বক্তব্য দিয়েছেন যে বক্তব্যে তিনি বলেছেন মৃত্যু ছাড়া এই উপদেষ্টাদের কোনো সেফ এক্সিট নাই। অর্থাৎ গত এক বছরে এবং নির্বাচন পর্যন্ত দেড় বছরে যা যা কিছু করেছে তা তারা কড়াই গন্ডায় তারা হিসাব নেবে। Nahid islam একটি বক্তব্যে বলেছেন সেফ এক্সিটের জন্য ইতিমধ্যেই সরকার এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আতাত করে ফেলেছে বা এক ধরনের লিয়াজু করে ফেলেছে এবং উপদেষ্টারা নাহিদ ইসলামদের সঙ্গে বা সোকল্ড তাদের নিয়োগকর্তা নাহিদ ইসলামরাই তো এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে, এমনটা ডক্টর মোহাম্মদ Yunus ও এক দুইবার বলে ফেলেছেন। অর্থাৎ তাদের নিয়োগকর্তারাও উপদেষ্টাদের উপর এখন মনক্ষুণ্ণ এবং তারাও বলছেন যে লিয়াজু করে ফেলেছে এবং তাদের সঙ্গে প্রতারণা করেছে এবং ক্ষমতা পেয়ে তারা আসলে প্রতারণা করেছে। মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী তিনি একটি লেখা লিখেছেন তার পত্রিকায়। লেখার শেষের দিকে এমন একটা অভিযোগ তিনি তুলেছেন যেখানে হচ্ছে বা এমন একটা কথা তিনি বলেছেন যেটা সত্যতা আসলে যাচাই করা যায়নি। তবে সরকারি একটি সংস্থার একটি পদের জন্য আশি কোটি টাকার এক ধরনের দেন দরবার চলছে। সেই দেন দরবারে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা প্রধান উপদেষ্টার যে কার্যালয় সেখানে যাওয়ার কথাও আলোচনা করা হয়েছে বা সেরকম কথাও তিনি বলেছেন। এই যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিরুদ্ধে অর্থাৎ যমুনার বিরুদ্ধে এখন টাকা যাওয়া, যমুনায়ও টাকা যাচ্ছে এরকম কথাবার্তা যখন উঠছে, আরও কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে ইতিমধ্যেই দুর্নীতির অভিযোগ আমাদের সামনে রয়েছে, এপিএসদের দুর্নীতির অভিযোগ রয়েছে, সেই জায়গা থেকে এই উপদেষ্টাদের দুর্নীতির হিসাব না নিয়ে তাদের কে সহজে বিদায় দেওয়াটা আসলে অনেকেই এটা মানতে পারছেন না। সেই জন্য তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলছে তাদের পাসপোর্ট দাবি জব্দ করার জন্য। সাংবাদিক মাসুদ কামাল এরকম একটা কথা বলেছেন। এখানেই এই যতগুলো বিষয় এসেছে এবং এবং আমি জামাতের একটা নোশনও যদি আপনাদের সামনে তুলে ধরি, জামাত কিছুদিন আগে একশো ছয় ধারায় যেটার মধ্য দিয়ে হচ্ছে এই সরকার গঠিত হয়েছে সেটা দিয়ে নির্বাচনের ইখতিয়ার রয়েছে কিনা নানান বিষয় নিয়ে হচ্ছে জামাত ইসলামী প্রশ্ন তুলেছে। অর্থাৎ সেই সময়ে সরকারের সেফ এক্সিট নিয়ে এক ধরনের প্রশ্ন জামাতের দিক থেকে মৌনভাবে তোলা হয়েছিল।
অর্থাৎ এই সরকারের সেফ এক্সিটটাই এখন সবচেয়ে বেশি আলোচিত বিষয় হয়ে দাঁড়াচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেখানে যে সারজিস আলমের মতো একটি দলের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা, যিনি আবার শেখ হাসিনার পতন আন্দোলনের অন্যতম সম্মুখ সারির অন্যতম নেতা, তিনি যখন বলেন মৃত্যুই এই উপদেষ্টাদের একমাত্র সেফ এক্সিট, তখন এই উপদেষ্টাদের ভয় পাওয়ার কিংবা হচ্ছে তাদের বিদায় নেওয়ার বিষয় নিয়ে নানান কিছু চিন্তা করতে হচ্ছে। এখন কথা হইল, উপদেষ্টাদের আসলে সেফ এক্সিট কিভাবে হইতে পারে? এই উপদেষ্টারা কি সব দলকে খুশি করে কি আসলে তারা এই এই ক্ষমতা থেকে নামতে পারবে? পারবে না। এটার সরাসরি উত্তর হইল সব দলকে তারা খুশি করতে পারবে না। যেমন ধরেন যে অনেকেই বলে থাকেন এখন সরকার বিএনপির সঙ্গে সরকারের আতাত বেশি বা লেয়াজু বেশি। আমিও বিএনপির যে দাবি দেওয়া এবং বিএনপির আপাতত সরকারের কাছে এখন কোনো দাবি নেই, তাদের নির্বাচন নিয়ে দাবি ছিল, সেটা ডিসেম্বরে ছিল, শেষ পর্যন্ত তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ Yunus এর আলাপ হইল, আমরা দেখলাম নির্বাচন ফেব্রুয়ারিতে দিল, হচ্ছে বিএনপি খুব ভালোভাবেই মেনে নিল। অন্যান্যদের যদি কিন্তু রয়েছে যে এটা হইলে ওইটা হইলে ওইটা হইলে নির্বাচন হইলে আমাদের অসুবিধা নেই, কিন্তু বিএনপির কোনো যদি কিন্তু নেই। তারা ফেব্রুয়ারি নির্বাচনের জন্য একেবারে উদ্গ্রীব হয়ে আছে এবং মনে হচ্ছে যে যে ডক্টর মোহাম্মদ Yunus তাদেরই লোক এবং তাদের লোকই হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনে ঘোষণা দিয়ে দিয়েছে। সেই জায়গাটাকেই হিট করেছে হচ্ছে Nahid islam, সেটাকেই হচ্ছে সরকারের সঙ্গে ডক্টর মোহাম্মদ Yunus এর সরকারের সঙ্গে বিএনপির লেয়াজু হয়ে গেছে বলে এক ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করেছে বলে আমি মনে করি। জামাতের সঙ্গে সরকারের লেয়াজু থাকলেও সেই অর্থে এখন বিএনপির সঙ্গে মাখামাখিটা বেশি। এখন প্রশ্ন হইল, বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি যদি আগামী নির্বাচনের মধ্য দিয়ে যদি সরকার গঠন করতে পারে, এই সরকার যেহেতু বিএনপির কথা শুনেছে বা বিএনপির দাবি দেওয়ার অন্তত গত কয়েক মাস ধরে বিএনপির সঙ্গে সরকারের সম্পর্কটা খুবই ভালো এবং এটা নির্বাচন পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই জায়গা থেকে এই সরকারের সেফ এক্সিটটা খুব বেশি দুরূহ কিছু হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তবে ধীরে ধীরে যে দুর্নীতির অভিযোগগুলো উঠতেছে এগুলো তদন্ত হবে কিনা সেটা নিয়ে একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। এবং সাংবাদিক মাসুদ কামাল যে দাবিটা তুলেছেন, যে কথাটি বলেছেন, এই উপদেষ্টাদের পাসপোর্ট জব্দ করা উচিত, কেননা এতে এই যে ন্যায় শাসন যেটা হচ্ছে, ন্যায় বিচার যেটা, ন্যায়পাল যেটা, সেটা এখানে বাস্তবায়িত হবে এবং সরকারের উপর মানুষের বিশ্বাস আসবে। আমিও মনে করি এই উপদেষ্টাদের পাসপোর্ট জব্দ না করে হইলেও তাদের এই ব্যাংক ব্যালেন্স কিংবা তাদের আর্থিক হিসাব নিকাশ নেওয়া দরকার। এবং এই উপদেষ্টারাও হচ্ছে যখন সরকারে বসেছিলেন তখনই তারা বলেছিলেন ডক্টর মোহাম্মদ Yunus সব উপদেষ্টা তাদের হিসাব দেবে, তাদের অর্থের হিসাব দেবে, কিন্তু আমরা দেখতে পেলাম এখন পর্যন্ত কোনো হিসাব দেওয়া হয়নি। শেষ পর্যন্ত হয়তো একটা ভুগিঝুগি হিসাব দিয়ে বুঝিয়ে দেওয়া হবে। কিন্তু এই যে দুর্নীতির অভিযোগগুলো উঠছে, এই যে একটা শীর্ষ পদের জন্য আশি কোটি টাকা দেন দরবার হচ্ছে, এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এর বিরুদ্ধে এত অভিযোগ উঠছে, এই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টার এপিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে, এই যে নানান দুর্নীতির অভিযোগ উঠছে, এগুলো তদন্ত কে করছে? এগুলো তথ্য কেন জনসম্মুখে আসছে না? এই যে একটা সংস্থার শীর্ষ পদের জন্য হচ্ছে আশি কোটি টাকার দেন দরবার, দুদক কেন এগুলোর পেছনে লাগছে না? এগুলা খুবই ভ্যালিড কোয়েশ্চেন। আমরা আগামী সরকারকেও, এই যে নির্বাচনের মধ্য দিয়ে যেই সরকার যে সরকার ক্ষমতায় বসবে সেই সরকারকেও প্রশ্নের মুখোমুখি রাখার জন্য এই সরকার সেই সব দৃষ্টান্ত স্থাপন করা উচিত। কারণ আমরা তখন বলতে পারবো যে ডক্টর মোহাম্মদ Yunus এর সরকার ন্যূনতম একটা দুর্নীতির অভিযোগ ওঠার পর সেটার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করেছে, দুর্নীতি দমন কমিশনকে দিয়ে একটা স্বাধীন নিরপেক্ষ তদন্ত করেছে, যে তদন্তের মধ্য দিয়ে আমরা দেখতে পেয়েছি সরকারের দোষ ছিল কি ছিল না। এই যে একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা অরাজনৈতিক সরকার, যে সরকারটি আসলে নির্লোভ হবে, নির্লিপ্ত হবে, নির্মোহ হবে, দেশের গণতান্ত্রিক উত্তরণটা ঘটিয়ে দেবে, কিছু সংস্কার করবে, আমরা এটা চেয়েছিলাম। কিন্তু তাদের বিরুদ্ধেও আমরা দেখতে পাচ্ছি এরকম অভিযোগ আসছে। এই এটা এটা এই দেশের জন্য, কিংবা যখন রাজনৈতিক দলগুলো লুটপাট করে তখন অরাজনৈতিক সরকার যদিও একই পথে হাঁটে, তাহলে এটা কখনোই দেশের জন্য সুখকর না। এটা হইল একটা কথা। আর সরকারের এই সব উপদেষ্টাকে অবশ্যই হিসাব দিতে হবে এবং এবং তাদের Safe exit নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে, আমি মনে করি তারা এই বিপদের সময় দেশের ক্ষমতা দায়িত্ব নিয়েছে, দায়িত্ব নিয়ে তারা দেশ চালিয়েছে। এই সেফ এক্সিটের বিষয়েও সবার একমত হওয়া উচিত। এখন কথা হইল, আপনি ক্ষমতা সেভাবে চালাইতে হবে যাতে আপনার পালাইতে না হয়। Safe exit কেন লাগবে? যেমন একজন উপদেষ্টা, যে নারী ও শিশু মন্ত্রণালয়ের যে উপদেষ্টা সালমান এই মুর্শেদি সম্ভবত ওনার নাম, ওনার নামটা আমি একটু শারমিন এস মুর্শিদ, তিনি হচ্ছেন তিনি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস এস মুর্শিদ। তিনি নাহিদ ইসলামের যে অভিযোগ, সেই নাহিদ ইসলামের সেই অভিযোগকে তিনি একেবারে উড়িয়ে দিয়েছেন। তিনি বলছেন যে উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার আছে বলে মনে করি না। তবে নাহিদ ইসলামরা যদি জোট করে হোক, নাহিদ ইসলামরা যদি কারোর সঙ্গে একা একাকী হোক, যদি কোনোভাবে আগামী নির্বাচনে জিতে যায় এবং উপদেষ্টাদেরকে ধরে বসে এবং তাদের Safe exit যদি আটকে দেয় এবং তাদের পাসপোর্ট যদি জব্দ করে, কিংবা জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, কিংবা বিএনপি যদি ক্ষমতায় এসে যদি উপদেষ্টাদের পাসপোর্ট যদি আটকে দেয়, এরকম ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা, শঙ্কা, আশঙ্কা কিন্তু থাকছে। এই উপদেষ্টাদের বিদায় খুব একটা সহজ হচ্ছে না। অন্তত এই যে রাজনৈতিক দলগুলোর যে অনৈক্য, রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এক ধরনের ঐক্য সৃষ্টি না করতে পারে, তাদেরকে যদি এক বিন্দুতে যদি এই সরকার না আনতে পারে এবং একটা সুষ্ঠু একটা গ্রহণযোগ্য নির্বাচন যদি দিতে না পারে, এই সরকারের Safe exit খুবই কঠিন, খুবই কঠিন। একে তো Awami League নির্বাচনের বাহিরে যদি থাকে, তারা এক ধরনের তাদের রাজনীতি করার চেষ্টা করবে, সেইখান থেকে হচ্ছে হয়তো তারা কিছুটা বিধ্বংসী কিছু সিদ্ধান্ত নেবে, যেগুলো কিছুটা আক্রমণাত্মক হবে, সেগুলো ডিল করে এই সরকারকে আবার এই রাজনৈতিক মতানৈক্য বা হচ্ছে রাজনৈতিক অনৈক্যকে এড়িয়ে তারা হচ্ছে সুষ্ঠুভাবে ক্ষমতা ছেড়ে তারা আবার বিদায় নিবে, খুব সহজতর বিষয় নয়। এই উপদেষ্টাদের কপালে খুবই খারাপই আছে বলে আমি মনে করছি। তবে তারা যেহেতু কঠিন সময়ে দায়িত্ব নিয়েছে, আমি আমার যে ব্যক্তিগত যে সাজেশন, তারা হিসাব দিয়ে যদি তারা মুক্তি পায়, হিসাব দিয়ে যদি আমরা আমাদেরকে বুঝাইতে পারে তারা কোনো দুর্নীতি করেনি, তারা কাজ যা কাজ করেছে যা কাজ করেছে ভালো খারাপ, কোনো মন্ত্রণালয়ে ভালো হবে, কোনোটাতে খারাপ হবে, কোনোটাতে কোনো কিছুই হবে না, এরকম কোনো কিছু হইতে পারে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে হইল যদি তারা দুর্নীতি না করে তাদেরকে Safe exit কিংবা হচ্ছে যেভাবে তারা ক্ষমতায় এসেছে স্মুথলি সেভাবে যেতে দেওয়া উচিত। কিন্তু যদি দুর্নীতি করে থাকেন, যদি অপকর্ম করে থাকেন, কাউকেই ছাড় দেওয়া উচিত না। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে, এটা তো আমি একজন সাধারণ নাগরিকের চাওয়া, সব কিছুর ঊর্ধ্বে রাজনৈতিক দলগুলোর এই যে অনৈক্য, Awami League এর নির্বাচনের বাইরে থাকা, তাদের বিধ্বংসী রাজনীতি কিংবা হচ্ছে তাদের আক্রমণাত্মক রাজনীতি এই সরকারের সেফ এক্সিটটাকে খুবই বাধাগ্রস্ত করবে এবং এই সরকারের উপদেষ্টাদেরকে খুবই বিপদে ফেলবে, যেটা হচ্ছে ভবিষ্যতে কি হয় আমরা অবশ্যই দেখতে পাবো। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।